দ্বীনি এলেম শিক্ষা করা ফরজ। আমাদের দ্বীনি এলেম শিক্ষা করতেই হবে। আমরা যদি দ্বীনি এলেম শিক্ষা করি তাহলে দ্বীনি কাজ করা সহজ হবে। আমরা যদি আলিফ বা তা সা পড়ি, অবশ্যই জের জবর পেশ দিয়া এই জিনিসগুলো পড়তে সহজ হবে। আমরা যদি আলহামদুলিল্লাহ সূরা মুখস্থ করি তাহলে আমাদের পড়তে সহজ হবে। আমরা যদি দ্বীনি এলেম শিক্ষা গ্রহণ না করি তাহলে আমরা কি দিয়ে নামাজ পড়ব, কি দিয়ে রোজা করব, কি দিয়ে হজ করব, কি দিয়ে জাকাত করব? আমাদের প্রত্যেকটা জায়গায় আল্লাহর হুকুম মানতে হবে, দ্বীনি এলেম গ্রহণ করতে হবে, দ্বীনি এলেম শিক্ষা করা ফরজ। তাই দ্বীনি এলেম কিভাবে শিক্ষা করব আমরা? দ্বীনি এলেম শিক্ষা করতে হলে ঘর থেকে বাইর হইতে হবে। ঘর হইতে ঘর হইতে যদি বাইর হন তাহলে দ্বীনি এলেম শিখতে পারবেন। আর যদি ঘরের ভিতরেই বসে থাকেন দ্বীনি এলেম শিক্ষা করতে পারবেন না। ষাট সত্তর আশি বছর হয়ে যাবে, নামাজি রুকু সেজদায় আপনার ঠিক হবে না। আপনার ছেলে মেয়ে বিয়ে করে ফেলবেন, আপনার শ্বশুর হয়ে যাবেন, আপনি দাদা হয়ে যাবেন, তারপরও আপনার আমল ঠিক হবে না। কেন? আপনি দ্বীনি এলেম শিক্ষা করতে পারেন নাই। রুকু সেজদা কিভাবে করতে হয়, তাকবীরে তাহরিমা কিভাবে বলতে হয়, তাগুলি আপনি শিখতে পারবেন না। যদি এগুলি শিক্ষা করেন আপনার জন্য ফরজ। যদি শিক্ষা না করেন তাহলে আপনি গুনার ভাগী হয়ে গেলেন, আপনার দুনিয়াটা থাকাই ব্যর্থ, আপনি পরকালে আর শান্তি পাবেন না, অশান্তির আগুনে আরও জ্বলবেন। কারণ দুনিয়াতে যদি শিক্ষা করতেন পরকালে গিয়ে শান্তি পেতেন। তাই আমরা সবসময় দুনিয়ার দুনিয়া না করি, আখেরাত আখেরাত করি, তাহলে দুনিয়াতে আমাদের শান্তি হয়ে যাবে, আখেরাতে আবার শান্তি হয়ে যাবে।